কার্তিক গড়াই, প্রভাত জয়সওয়াল এবং বিশ্বরূপপতি, আপনারা যেখানেই থাকেন কান পেতে শুনে রাখুন, আদিবাসীরা আপনারাকে ছাড়বে না, আপনারাকে মারছে, আজ ছাড়ি কাল আপনাদের জীবন যাচ্ছে। যদি আমাদের সাংবিধানিক অধিকারের যদি ক্ষুণ্ণ হয়, যদি আপনাদেরকে পুলিশ প্রশাসন অ্যাট্রোসিটি অ্যাক্টের আন্ডারে গ্রেপ্তার না করে, তাহলে আদিবাসীদের হাতে মার খেয়ে আপনারা মরবেন।
আদিবাসী নেতা সহ সাংবাদিক নিগ্রহের প্রতিবাদে সরগরম বলরামপুর। অভিযুক্তরা গ্রেপ্তার না হলে আদিবাসীদের হাতে মার খেয়ে প্রাণ যাবে। প্রকাশ্য মঞ্চে হুঁশিয়ারি দিয়ে প্রয়োজনে পুরুলিয়া বন্ধেরও পরিকল্পনা আদিবাসী সংগঠনের। শিক্ষক তথা আদিবাসী নেতা লক্ষ্মীনারায়ণ সিং সর্দারকে হেনস্থা এবং সাংবাদিক নিগ্রহের ঘটনায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে বলরামপুরে। এই ঘটনায় মূল অভিযুক্তদের উদ্দেশ্যে আদিবাসী সংগঠনগুলো সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছে, হয় আপনারা গ্রেপ্তার হবেন, না হলে আদিবাসীদের হাতে মার খেয়ে প্রাণ যাবে। সোমবার এই ঘটনার প্রতিবাদে আদিবাসী সংগঠন ও নাগরিক সমাজের যৌথ উদ্যোগে বলরামপুর শহরে একটি বিশাল প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির নেতৃত্বে বিভিন্ন সংগঠন এই আন্দোলনে সামিল হয়। মিছিল শেষে সমাবেশে আদিবাসী নেতারা প্রশাসনের উদ্দেশ্যে বলেন, অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, না করলে তারা গোটা পুরুলিয়া জেলায় বন্ধের ডাক দেবেন। সমাবেশে উপস্থিত নেতারা কঠোর ভাষায় বলেন, এই ধরনের ঘটনা আদিবাসী সমাজের উপর আক্রমণের প্রতিফলন এবং যদি প্রশাসন দ্রুত পদক্ষেপ না নেয়, তাহলে এই আন্দোলন আরও বড় আকার ধারণ করবে। একই সঙ্গে সাংবাদিকদের উপর হামলাকে তারা বাক স্বাধীনতার উপর আক্রমণ হিসেবে কঠোর নিন্দা জানান। আদিবাসী সংগঠনগুলো অভিযুক্তদের গ্রেপ্তারের জন্য প্রশাসনকে 24 ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছে।
কার্তিক গড়াই, প্রভাত জয়সওয়াল এবং বিশ্বরূপপতি, আপনারা যেখানেই থাকেন কান পেতে শুনে রাখুন, আদিবাসীরা আপনারাকে ছাড়বে না, আপনারাকে মারছে, আজ ছাড়ি কাল আপনাদের জীবন যাচ্ছে। যদি আমাদের সাংবিধানিক অধিকারের যদি ক্ষুণ্ণ হয়, যদি আপনাদেরকে পুলিশ প্রশাসন অ্যাট্রোসিটি অ্যাক্টের আন্ডারে গ্রেপ্তার না করে, তাহলে আদিবাসীদের হাতে মার খেয়ে আপনারা মরবেন। কোনটা চান আপনারা বলুন? আদিবাসীদের হাতে মার চান না পুলিশের হাতে গ্রেপ্তারি চান? দুটো পথ রয়েছে, দুটো অপশন রয়েছে, আপনারা পথ বেছে নিন। আপনাদেরকে হুইপ জারি করা হলো। বন্ধুগণ, আমাদের দেশ বিদেশ জেনে আর কোনো লাভ হবে না। আমাদের যেখানে যেরকম
এক আদিবাসী সমাজ দরদি শিক্ষক, তাকে রাস্তার উপর মারার, প্রাণে মারার, জাতি তুলে গালাগালাজ এবং হেনস্থা করা হয়েছে। সেই অনুপাতে থানাতে এফআইআর হয় এবং এফআইআর হওয়ার পরেও অ্যাট্রোসিটি অ্যাক্ট লাগু হয়। লাগু হওয়ার পরে এখনো পর্যন্ত সেটা কিন্তু অ্যারেস্ট হয় নাই। এই ঘটনাটা আমরাকে আজকে ভাবাচ্ছে যে আমরা সংবিধানের আইন আজকে আদিবাসীদের জন্য লাগু হবে কি হবে না, আমাদের প্রশ্ন এটা। আজকে সাংবাদিকদেরকে হেনস্থা করছে কারা? যারা দুষ্কৃতী। তাহলে দুষ্কৃতীরা এতই ক্ষমতাবান, ওরা কোন বলিয়ানে এত ক্ষমতা দেখায়? যারা সাংবাদিককে উঁচু কথা বলে, অ্যারেস্ট ওয়ারেন্ট থাকার ফলেও ওনাকে থানার বাইরে মানে এলাকায় ঘুরে বেড়াচ্ছে, কিসের ক্ষমতায়?
অশেষ ধন্যবাদ মিলন হেমব্রম মহাশয়কে। আদিবাসী সাংবাদিকের বক্তব্য পেশ করলেন আমাদের সামনে।
আমরা এটা এই সমাজ মাধ্যমের মাধ্যম দিয়ে আমি সাধারণ মানুষকেও জানতে চাই, তাহলে আজকে প্রশাসনের এই যে ভূমিকা, এই ভূমিকা আমাদের কাছে কিন্তু আজ ভাবাচ্ছে যে আদিবাসী মানুষ তারা কোথায় গিয়ে দাঁড়াবে।
আমরা আর বক্তাকে সামনে নিয়ে আসতে পারছি না। যাই হোক, আমাদের কিছু এবারে ঘোষণা হবে আমরা আগামীতে কি করতে চলেছি।
তাহলে।
লক্ষ্মীবাবুর উপর, অর্থাৎ লক্ষ্মীকান্ত সিং সর্দারের উপর গত 24 তারিখ যেরকমভাবে সামাজিক দুষ্কৃতীরা উনাকে হেনস্থা করেছে, এই হেনস্থার প্রতিবাদ হিসাবে থানায় আমরা অ্যাপ্লিকেশন করেছি, ওনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আন্দোলন করেছি, থানা ঘেরাও করেছি, তাতেও কাজ না হওয়ায় আজ 16 দিন পেরিয়ে যেতে হলো। 24 তারিখ থেকে আজ 8 তারিখ, প্রায় 16 দিন হতে চলল। তো তাই আমরা এখান থেকে আমাদের বলরামপুর এলাকার সমস্ত আদিবাসী সম্প্রদায় ও আদিবাসী সম্প্রদায় সাংবাদিক বন্ধুদের সবাই আপনাদের মধ্য দিয়ে ওনাদের কাছে আমরা বার্তা পৌঁছাতে চাই, যদি আগামী 24 ঘন্টার মধ্যে সেই দুষ্কৃতীরা যদি অ্যারেস্ট না হয়, গ্রেপ্তার না হয়, তাহলে আমরা আমাদের মতো করে আমাদের যে প্ল্যানিং কমিশন আছে, 5 জনের একটা বডি কমিটি করা হয়েছে, তারা শুধু প্ল্যানিং করবেন। সেই প্ল্যানিং কমিশন মানে ওনাদের চিন্তা ভাবনা মতে আমরা গোটা বলরামপুর স্তব্ধ করার একটা চিন্তা ভাবনা আমরা 24 ঘন্টার মধ্যে স্টেপ নিয়েছি। যদি ওনারা বলেন যে না, সেটা যেহেতু পরীক্ষা চলছে কিছুদিন পেশ করানো হোক, সে আলাদা জিনিস, কিন্তু আমাদের এখন পর্যন্ত 24 ঘন্টা পেরিয়ে গেলেই আমাদের যে কোনো সময় হঠাৎ প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে বা সোশ্যাল মিডিয়া বা প্রিন্ট মিডিয়ার মধ্য দিয়ে আমরা কিন্তু গোটা বলরামপুর স্তব্ধ করে দিতে বাধ্য হব। চক্রান্ত, এটা মাফিয়াদের চক্রান্ত, যারা আদিবাসীদের জমি ছলে বলে কৌশলে লুট করতে চাইছেন, এটা একটা চক্রান্ত করে উনি একটা বিভ্রান্ত সমাজে একটা বার্তা পৌঁছাতে চাইছেন যে এই সংগঠন তিতির বিতির হয়ে গেল, উনি মুষ্টিমেয় কিছু লোককে নিয়ে অমুক সংগঠন করছেন, আমি আপনাদের এইটাতে করুন, যাতে উনি এটা করতে চাইছেন আবার এর জন্য যে যাতে মামলাটা তোলা যায়, লঘু করা যায়, যাতে ওনার বিরুদ্ধে অভিযোগটা যতটা মানে লঘু থেকে লঘু, ছোট থেকে ছোট করা যায়, তার উনার একটা ষড়যন্ত্র, তারা আর কিচ্ছুই না। এটা একদম একটা ষড়যন্ত্র। উনি আদিবাসীদের বিভাজন করার বড় সুন্দর একটা সুকৌশলে তিনি এই চালটা খেলছেন।
এর পিছনে কাদের হাত?
দেখুন এখানে হাত বলতে, দেখুন এখানে প্রশাসন, বিএলআরও বলুন, বিডিও বলুন, এনারা একদম হাত গুটিয়ে বসে আছে। আমরা যাব কোথায়? আদিবাসীরা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে, গণতান্ত্রিক রীতিনীতিতে বিশ্বাসী মানুষ, তাদের রক্ত হাড়ে মাংসে তাদের সেই গণতান্ত্রিক সিস্টেমটা, পদ্ধতিটা হাড়ে হাড়ে রক্তে রক্তে। এবারে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই, সর্বরকম লড়াই করে চেষ্টা, কোর্ট পর্যন্ত দৌড়ব, কিন্তু অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, এটুকু আমাদের দাবি থাকবে। আমাদের প্ল্যানিং কমিশন যেমন ভাবে করবেন, আজকে আমাদের আবার গুগল মিটও আছে, সেই গুগল মিটে আমরা আবার সিদ্ধান্ত নেব এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। আর আমি আদিবাসী সম্প্রদায়ের কাছে এই বার্তা পৌঁছাতে চাই আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে, যে ওই মাফিয়াদের দ্বারা, ওই ষড়যন্ত্রকারীদেরকে আপনারা চিনুন, ওনাদেরকে বুঝুন, জানার চেষ্টা করুন। যারা এখানে আদিবাসীদেরকে ব্যবহার করতে চাইছেন, আদিবাসী একতাকে নষ্ট করতে চাইছেন, আদিবাসীদেরকে তিত্তির বিতির করতে চাইছেন, আদিবাসীদেরকে ব্যবহার করে তিনি তা এখানে জঙ্গলরাজ প্রতিষ্ঠা করতে চাইছেন, ওনাকে চিনুন, ওনাকে জানুন, ওনাকে বুঝুন।
সে কখনো আদিবাসীদের হিত বা আদিবাসীদের সমর্থনে কাজ করতে পারে না। আমি তো দেখলাম ওনাদের মধ্যে একজনকে, নামটা আমার ঠিক খেয়াল আসছে না, উনি দেখছেন আমাদের সাংবাদিক বন্ধুদের কিছু ওখানে আপনারা ছিলেন, অন্য কোনো সাংবাদিক বন্ধু ছিল, ওনাদের দিকে আঙ্গুল উঁচিয়ে কথা বলছেন। উনি যদি আদিবাসী দরদি হতেন, তাহলে তো হোস্টেল এত দীর্ঘদিন থেকে বন্ধ হয়ে আছে, হোস্টেলগুলো খুলতে পারতেন। হোস্টেলে তো আমাদের হাজার হাজার সেই যে আদিবাসীরা আমাদের বঞ্চিত হয়েছে ন্যায্য অধিকার থেকে, সেই হোস্টেলগুলো নিয়ে কোনোদিন তো আওয়াজ তুললেন না। তাহলে এইখান থেকে ওনাকে বুঝতে হবে আদিবাসী সমাজকে উনি কোন দিকে আদিবাসী সমাজকে নিয়ে যেতে চাইছেন। আর যারা সেই ব্যানারে সেদিন কি বললেন, যারা অভিযোগ নিয়ে এসেছিল থানায়, আমরা সেটা আবার সর্বসংগঠন আমরা চিন্তা করবো, সেটা আমাদের সংগঠনে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডান কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। আমরা সেটাও চিন্তা ভাবনা করে দেখছি ওনাদের বিরুদ্ধে কি অ্যাকশন করা যায়, ওনাদেরকেও ছাড়া হবে না। কিন্তু যেহেতু ওনারা আমাদের এই আদিবাসী, আশা করি এই মিডিয়ার মধ্য দিয়ে ওনারা বুঝতে পারবেন। এই কথাগুলো শুনলে নিশ্চয়ই ওনারা আরেকবার ভাববেন, বুকে হাত দিয়ে ভাববেন যে আমরা কার পায়ে কার কলজায় আমরা পেরেকটা পুঁততে চলেছি। আচ্ছা, আমি হচ্ছি রবিলাল মান্ডি, পশ্চিমবঙ্গ সাঁওতালি শিক্ষক সংগঠনের বলরামপুর ব্লক প্রেসিডেন্ট।